স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে? অনেক আলেমগণ বলে চার, পাঁচ, ছয়, সাত মাসের বেশি স্ত্রীকে রেখে বাহিরে থাকলে স্ত্রী তালাক হয়ে যা। অজু থাকা অবস্থায় যদি খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে? কেউ যদি জামাতে গিয়ে ইম ইমাম রুকুতে তাকাই অবস্থায় তাকবীরে তাহরিমা বাদে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যা, তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে? কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে কি? গর্ভপাতের কতদিন পর নামাজ আদায় করা যাবে? মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না? হাতে কলমের কালি থাকলে কি অজু হবে? বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কি না? নাবা নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করণীয়? কালোজির সামনে কতটুকু পর্দা করব? হাত পাও ডেকে মুখ খোলা রাখলে পর্দা হবে কি? মা নামাজরত অবস্থায় আছেন, হঠাৎ তার যুবক ছেলে তার সামনে চলে আসলো, এতে কি মায়ের নামাজ হবে? জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যা, সেই ক্ষেত্রে করণীয় কি? ফরজ নামাজ একা পড়লে কি একামত দেওয়া লাগবে? গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে, এইটা কতটুকু ইসলাম সম্মত? আবদুল্লাহ সাঈদ জানতে চেয়েছেন, নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা? যদি নামাজে দুনিয়াবি চিন্তা আসে তাহলে সেই ক্ষেত্রে সাথে সাথেই দুনিয়াবি চিন্তা থেকে মনকে বিরত রাখার চেষ্টা করবেন। কিন্তু আসাটা অস্বাভাবিক নয়, কিন্তু আসার পরে তাকে কন্টিনিউ করা বা ফিরিয়ে না নেওয়ার আশা, এটা অন্যায় কাজ। শয়তানের ধোঁকায় পড়বেন না। নামাজের মধ্যেই শয়তান সবচেয়ে বেশি ধোঁকা দিতে যা।
আবু হেনা জানতে চেয়েছেন, শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয়, কিন্তু জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায় নাকি নামাজ ব্যতীত অন্য সিজদায়ও এটা প্রযোজ্য? হ্যাঁ বোন, নামাজ ছাড়াও যদি আপনি সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা পাঠ করেন এবং অন্যান্য দোয়া করেন তাহলে ইনশাল্লাহ এটাও কবুল হবে। এরপর নেত্রকোনা থেকে নেত্রকোনা থেকে খাদিজা আক্তার জানতে চেয়েছেন, হায়েজ অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কিনা? হ্যাঁ বোন, মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। মাসিক অবস্থায় নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না, নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না, আর এছাড়া অন্যান্য কাজ করা যাবে। আপনি আজানের জবাব দিতে পারবেন। আজানের জবাব দিতে নিষেধ কোনো জায়গায় বলা হয়নি। বিল্লাল আহমেদ সুমন, আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং সূরা কেরাত কি জুড়ে জুড়ে পড়া লাগবে? দেখুন ভাই, ফরজ নামাজ যদি একাও পড়েন সেই ক্ষেত্রেও আশেপাশের কেউ একামতে যোগ দিতে পারে। আপনি যদি একটু উচ্চ সুরে পড়েন তাহলে সেটা গুনাহ হবে না, আর যদি আস্তে আস্তেও পড়েন তাহলেও কোনো গুনাহ হবে না। সাইফুল ভাই জানতে চেয়েছেন, বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কি? দেখুন, বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায়, তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, তিনি যদি ছাড় দেন সেই ক্ষেত্রে স্বামীর জন্য গুনাহ হবে না, আর তিনি যদি স্বইচ্ছায় ছাড় না দেন তাহলে স্বামী জোরাজুরি করতে পারবে না, কেননা এটি স্ত্রীর অধিকার এবং আল্লাহ তাআলার নির্ধারিত।
এমডি ইসমাইল জানতে চেয়েছেন, মা নামাজরত অবস্থায় আছেন, হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে, এতে কি মায়ের নামাজ হবে? হ্যাঁ, নামাজ হবে, এতে কোনো অসুবিধা নেই। যুবক ছেলে সামনে পড়লে যে নামাজ হবে না এমন কোনো কথা নেই। তবে ছেলে মা যখন নামাজ পড়ে তখন তার সামনে আসা বা দৃষ্টিতে না পড়া, সেই বিষয়টা মাথায় রাখতে হবে, কিন্তু মায়ের নামাজ হয়ে যাবে। আরিফুল মুশরিক জানতে চেয়েছেন, জামাতের নামাজরত অবস্থায় যদি অজু ভেঙে যায় সেই ক্ষেত্রে করণীয় কি? দেখুন, জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে সেই অবস্থায় যদি অজু করে চলে আসেন, কারোর সাথে কথাবার্তা না বলেন, এসে নামাজে শরিক হয়ে যান, তো যে জায়গা থেকে অজু ছুটেছে তার পরবর্তী থেকে আপনি নামাজটা পড়তে পারেন। আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন, অন্য কোনো কাজ কাম করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সেই নামাজ আবার শুরু থেকে পড়তে হবে। মুরাদ আহমেদ জানতে চেয়েছেন, গালের দুই পাশের দাড়ি কি কাটা যাবে? দুপাশের দাড়ি কাটা যাবে না। সবগুলো দাড়ি কাটলে বা শেভ করলে আপনি গুনাহগার হয়ে যাবেন। ইমাম হোসেন জানতে চেয়েছেন, আমরা প্রবাসী, বারোটার সময় ছুটি পাই, এই সময় জোহরের নামাজ আদায় করলে হবে কি না? আপনি যে জায়গাতে আছেন সেইখানে বারোটার সময় জোহরের অক্ত হয় কিনা এইটা আগে দেখতে হবে। যদি অক্ত হয়ে যায় তাহলে জোহরের নামাজ আদায় করলে হয়ে যাবে। আর যদি অক্ত না হয় আর অক্তের আগে নামাজ আদায় করলে নামাজ হবে না। আর যদি আপনার নিয়মিত এরকম হয় আর এর বাহিরে আপনার নামাজ পড়ার সময় নেই, আর সেই ক্ষেত্রে আপনি সেই চাকরি করার জায়েজ নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য সেই চাকরি করাই জায়েজ নাই, যে চাকরির কারণে আপনি নিয়মিত ফরজ নামাজ সময় মতো আদায় করতে পারেন না। আর যদি মাঝে মাঝে এরকম হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন সময় পাবেন তখন সেই নামাজটা পড়ে নেবেন, কিন্তু আগে পড়তে পারেন না। প্রয়োজনে কাজা করা যায়, কিন্তু অগ্রিম পড়া যায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না সলাতা, নিশ্চয়ই সালাত মমিনদের জন্য সঠিক সময় পড়াটা ধার্য করা হয়েছে। জান্নাতুল নাইম জান্নাত জানতে চেয়েছেন, আপন কালোর সামনে কতটুকু পর্দা করা যাবে? হাত পা ডেকে মুখ খোলা রাখলে পর্দা হবে কি? কালোজির সামনে অন্য সাধারণ মানুষের মতোই আপনি পর্দা করবেন। যদি সামনে যেতেই হয় তাহলে হাত পা ডেকে পরিপূর্ণ পর্দা করে যাবেন। আত্মীয় হিসাবে কথা বলবেন, সেটা কোনো সমস্যা নেই। পাশাপাশি তার খোঁজখবর নিতে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনি অন্য দশজনের মতো আপনার কালোজির সামনে পর্দা করে যাবেন। যেহেতু তিনিও একজন, তার সামনেও পর্দা ছাড়া যাওয়াও হারাম। নূর হোসেন জানতে চেয়েছেন, হাতে কলমের কালি থাকলে কি অজু হবে? হ্যাঁ ভাই, অজু হবে। কলমের কালি এটা আমাদের শরীরে প্রলেপ তৈরি করে না, যে চাপ পড়লে অজু হয় না। তবে এরকম বিশেষ কোনো কলম যদি থাকে যে হাতের মধ্যে আলাদা একটা আস্তর তৈরি হয়, যেমন নেল পলিশের মতো, যেহেতু নেল পলিশের মতো যেমন চামড়ার উপর বসে যা, সেই ক্ষেত্রে আপনাকে সেটি উঠিয়ে তারপর অজু করতে হবে। এক বোন জানতে চেয়েছেন, গর্ভপাতের কতদিন পর নামাজ পড়া যাবে? বোন, গর্ভপাতের পর যতদিন পর্যন্ত ব্লিডিং হবে, সেই ব্লিডিংটা যদি গর্ভপাতের পর চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ হয়, তাহলে এই কয়দিন নামাজ পড়বেন না, তারপর আপনি নামাজ পড়তে পারেন। সালমা খাতুন জানতে চেয়েছেন, কাপড়ে রক্ত লাগলে কি নামাজ হবে? দেখুন, কাপড়ে রক্ত লাগলে সেই রক্ত যদি পরিমাণে অনেক অল্প হয় তাহলে নামাজ হয়ে যাবে।
আর যদি পরিমাণে বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে নামাজ হবে না। এটি বিশুদ্ধ মত, যদিও অনেকের মধ্যে রক্ত পাক ভাব পবিত্র। কাইয়ুম হোসেন জানতে চেয়েছেন, কেউ যদি ইমাম রুকুতে থাকায় অবস্থা নামাজে গিয়ে শরিক হয়, তাকবীরে তাহরিমা বাদে, কিন্তু সানা পড়ার সাথে সাথেই ইমাম রুকু থেকে উঠে যা, তাহলে কি সেই রাকাত পেয়েছে কি গণ্য হবে? দেখুন, ইমাম রুকুতে থাকায় অবস্থায় যদি তাকবীরে তাহরিমা বাঁধেন এবং রুকুতে যাওয়ার আগেই ইমাম রুকু থেকে উঠে গেল, তাহলে সেই ক্ষেত্রে আপনার রাকাত হয়েছে বলে গণ্য হবে না, কেননা আপনি ইমামকে কেননা আপনি ইমাম সাহেবকে আপনি রুকু অবস্থায় পান নাই। আপনি সানা পড়ার আগেই রুকু শেষ রুকু শেষ হয়ে গেছে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রুকু পেল সে সালাত পেল। যে মুসল্লি ইমামকে ইমামকে রুকুতে পেল সেই সালাত পেল। মোহাম্মদ আফ্রিদি জানতে চেয়েছেন, অজু করার পর যদি খারাপ কিছু চোখের সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে? না ভাই, এই ক্ষেত্রে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নেই। রুহুল আহমেদ জানতে চেয়েছেন, গর্ভবতী মহিলার সাথে লোহা এবং মেস রাখে এইটা কতটুকু স্বয়ংসম্পূর্ণ নাকি বুয়া নাকি কুসংস্কার? গর্ভবতী মহিলার সাথে লোহা এবং মেস রাখা এটি সম্পূর্ণ কুসংস্কার, এতে কোনো লাভ ক্ষতি নেই। লাভ ক্ষতির মালিক মহান রাব্বুল আলামিন। বিশেষ কিছু খেলে অসুস্থ হবে সেটা ভিন্ন কথা, কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটি সম্পূর্ণ মিথ্যা। মিল্টন ভাই জানতে চেয়েছেন, স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে? অনেক আলেম বলেন চার পাঁচ ছয় সাত মাস বা ছয় মাসের অধিক সময় স্ত্রীকে রেখে দূরে থাকলে স্ত্রী তালাক হয়ে যাবে। আবার অনেকে বলেন গুনাহ হবে। দেখুন, নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় স্ত্রী থেকে দূরে থাকলে স্ত্রী তালাক হয়ে যাবে, এরকম কোনো কথা ফিক্সড বলে দেওয়া হয়নি। ওমর রাদিয়াল্লাহু আনহুর একটি উক্তি থেকে অনেকে বলেন যে চার মাসের বেশি সময় থাকা যাবে না, বা এরকম থাকা যাবে বা এর কম থাকা যাবে। এইটা নির্ভর করে স্ত্রী যখন তার উপর নির্ভর করে, তারাও যদি দুইজন দুই জায়গা থেকে গুনাহের লিপ্ত হবে এরকম আশঙ্কা থাকে, তাহলে এরকম দুজন আলাদা বা বিদেশে থাকার জায়েজ নাই। বরং গুনাহ থেকে বাঁচার জন্য স্ত্রীর সাথে থাকতে হবে, স্ত্রীর সাথে থাকতে হবে যাতে করে গুনাহে লিপ্ত না হয়। এতে করে যদি অল্প রিজিকেও হয় সেটা দিয়েই সন্তুষ্টি থাকতে হবে। যদি এমন হয় দূরে থাকার কারণে তাদের মধ্যে গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে বা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে, তাহলে সেই অবস্থায় তাদের জন্য দূরে থাকার জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলামে নির্ধারিত করেনি। তবে স্বামী এবং স্ত্রী যতদিন গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন ততদিন থাকতে পারেন। গুনাহ থেকে বেঁচে থাকাটা যদি তাদের জন্য অসম্ভব হয়ে যায় তাহলে প্রবাসে থাকাটা জায়েজ নেই।